রায়গঞ্জ জীবন রেখা হাসপাতালের এক গুরুত্বপূর্ণ উদ্যোগ। 19 ও 20 ফেব্রুয়ারি 2025 দুদিন ব্যাপী বিনামূল্যে কার্ডিওলজি ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে জেলার অসংখ্য মানুষ প্রয়োজনীয় হৃদরোগ সংক্রান্ত স্বাস্থ্য সেবা পাবেন। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এই ক্যাম্প শুধুমাত্র বিনামূল্যে চিকিৎসার সুযোগই দেবে না, পাশাপাশি হৃদরোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষজ্ঞ চিকিৎসকরা থাকবেন রোগীদের সেবা দেওয়ার জন্য। জীবনরেখা হাসপাতালে দীর্ঘদিন ধরেই স্বল্প খরচে উন্নত চিকিৎসা পরিষেবা প্রদান করে আসছে। 2023 সাল থেকে এখানে চালু হয়েছে আধুনিক কার্ডিয়াক ক্যাথেটারাইজেশন ল্যাব, যার মাধ্যমে অ্যাঞ্জিওগ্রাফি এবং অ্যাঞ্জিওপ্লাস্টি, পেসমেকার প্রতিস্থাপন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ হৃদরোগের চিকিৎসা করা হচ্ছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, এখনও পর্যন্ত 350-রও বেশি ইন্টারভেনশনাল প্রসিডিওর সফলভাবে সম্পন্ন করা হয়েছে এবং 600-র বেশি বহির্বিভাগের হৃদরোগী চিকিৎসা পেয়েছেন। গত এক বছরে 100-র বেশি রোগীকে আইসিইউতে ভর্তি রেখে চিকিৎসা দেওয়া হয়েছে। আগে এই জেলার মানুষদের উন্নত হৃদরোগের চিকিৎসার জন্য অন্য রাজ্যে যেতে হতো, যা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল ছিল। তবে জীবনরেখা হাসপাতালের উদ্যোগে এখন সেই চিকিৎসা মিলছে রায়গঞ্জে। হাসপাতাল কর্তৃপক্ষ সাধারণ মানুষকে এই ক্যাম্পের পূর্ণ সুবিধা নেওয়ার জন্য পরিবারের সদস্যদের স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য আহ্বান জানিয়েছে। এ বিষয়ে জীবন দেখার কর্ণধার ডাক্তার শান্তনু দাস এবং অন্যান্য ডাক্তাররা কি জানিয়েছেন শোনাবো।
ডাক্তারবাবু, আজকে প্রেস মিট ডাকার কারণটা কি?
গত দেড় বছরের উপর হলো আমরা কার্ডিওলজি বিভাগ চালু করেছি রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুরের মতো প্রত্যন্ত এলাকায়, যে অনেকেরই ধারণা ছিল ওখানে বোধহয় কার্ডিওলজি সম্ভব নয়, কিন্তু আমরা অলরেডি একটা মাইল ফলক করে ফেলেছি। গত দেড় বছরে যেটা আমাদের উল্লেখযোগ্য সাফল্য হচ্ছে, 600-র বেশি পেশেন্ট আমরা ওপিডিতে দেখেছি। গত এক বছরেই শুধু 100 উপর পেশেন্টকে আমরা আইসিইউতে কার্ডিওলজি চিকিৎসা করতে পেরেছি। আর যেটা উন্নত চিকিৎসা বলে হার্টের, যেটাকে বলে অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, পেসমেকার, এই জাতীয় যে উন্নততর চিকিৎসা, এই চিকিৎসাতে আমরা 350-র উপরে রুগীকে আমরা সুস্থ করতে পেরেছি। তার মধ্যে কোনো পেশেন্টে আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি বা কোনো পেশেন্টের কোনো লস হয়নি। এটা আমাদের একটা বিরাট গর্ব। আমাদের সাথে কার্ডিওলজিস্ট রয়েছেন ফুল টাইমে ডাক্তার রশ্মিতা দাস, যিনি পিজিআই চণ্ডীগড় থেকে এমডি করেছেন এবং ওনার ডিএম যেটা কার্ডিওলজি বিভাগের উপর ডিগ্রি করেছেন সেটা আমাদের এসএসকেএম হাসপাতাল কলকাতা থেকে। তো আমরা এই জন্য আমরা খুব খুশি এবং আমরা আশাবাদী যে আরও আমরা বিভাগকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো এই উপলক্ষে 19শে ফেব্রুয়ারি অর্থাৎ গতকাল এবং আজ 20 ফেব্রুয়ারি দুদিন আমরা যত পেশেন্ট আমাদের এখানে হার্ট কার্ডিওলজি বিভাগে চিকিৎসা গ্রহণ করেছেন অথবা যারা ভারতের বিভিন্ন শহরে চিকিৎসা নিচ্ছেন অথচ সবসময় সময়ের কারণে, অর্থের কারণে চিকিৎসা নিতে সেখানে যেতে পারছেন না পুনরায়, সেই পেশেন্টদের কথা চিন্তা করে, রোগীদের কথা, তার পরিবারের কথা চিন্তা করে আমরা বিনামূল্যে চিকিৎসা শিবির করেছি এই দুদিন। তো আমাদের কার্ডিওলজিস্ট সবাইকে দেখছেন, পর উনি তার সাধ্যমতো পরামর্শ দান করছেন এবং আমাদের ইচ্ছা ভবিষ্যতেও আমরা মাসে একটি করে এরকম ক্যাম্প আমরা অর্গানাইজ করব। আর আপনাদের এটা জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার নেতৃত্বে যে স্বাস্থ্যসাথী প্রকল্প, এই প্রকল্পে কিন্তু প্রচুর সাধারণ মানুষ, গরিব মানুষ কিন্তু উপকার লাভ করছেন। আমাদের জীবন রেখাতে আমরা বেশিরভাগ মানুষকে যে পেসমেকার করেছি, অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি করেছি, বেশিরভাগই কিন্তু স্বাস্থ্যসাথীতে সম্পূর্ণ বিনামূল্যে। কিছু পেশেন্টকে আমরা করেছি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে, সেখানেও পেশেন্টের কোনো খরচা হয়নি। কিছু করেছি ক্যাশলেসে, যেখানে ইন্স্যুরেন্স কোম্পানি পেমেন্ট করেছে। আর খুব কিছু পেশেন্টকে অবশ্যই ক্যাশে আমরা করেছি এবং তাদেরকে কিন্তু খুব কম মূল্য দিতে হয়েছে অন্যান্য জায়গার তুলনায়। তো
বলছি যে এনজিওপ্লাস্টিক এবং পেসমেকার বসাতে ক্যাশে করতে গেলে পরে কিরকম খরচা হবে?
ক্যাশে অ্যাকচুয়ালি পেসমেকার তো নানা রকম মূল্যের হয়। তো পেসমেকার যদি আমরা সাধারণ একদম যদি ধরা যায় এই 1.25 লাখ থেকে 1.5 লাখের মধ্যে হতে পারে। তো এই বিষয়ে আপনাদের জানানোর জন্য একটা জিনিস বলি, আমরা আইসিডি বলে এক ধরনের পেসমেকার হয়, যেটা প্রাইভেট হাসপাতালে 5 থেকে 7 লক্ষ টাকা খরচা হয়। আমরা কিন্তু অলরেডি কয়েকজন মানুষকে এই পেসমেকার স্বাস্থ্যসাথী প্রকল্পে সম্পূর্ণ বিনামূল্যে লাগাতে পেরেছি। তার মধ্যে একজন আমাদের রায়গঞ্জ শহরে রয়েছেন অর্জুন সাহা বলে বন্দরে, সেখানে রাজ্য সরকার অর্জুন সাহা, সরি অর্জুন সাহা, তা ওনার 65 হবে।
অর্জুন সরকার। কেমন এজ হবে গো?
তো ওনাকে আমরা স্বাস্থ্যসাথীর আওতাতে এরকম অধিক মূল্যের, যেটা কোনো প্রাইভেটে 5 থেকে 7 লাখ টাকা খরচা হয়, সেটা কিন্তু বিনামূল্যে আমরা লাগাতে পেরেছি। এই পেসমেকারের সুবিধা হচ্ছে ও একটা ভিতরে একটা কারেন্ট দিয়ে দেয়, যদি হার্ট রেট হঠাৎ হঠাৎ বেড়ে যায়, ধরুন 200 হয়ে গেল, এই ধরনের পেশেন্ট যাদের সম্ভাবনা থাকে, সেই মুহূর্তে আপনি তাকে কিন্তু বাঁচাতে পারবেন না যদি পেশেন্ট আইসিইউতে না থাকে। তো এই পেসমেকার কি করে, ভিতরেই একটা ডিসি শক দিয়ে দেয়, কারেন্ট শক দিয়ে দেয়। তো এটা খুব উচ্চ ক্ষমতা সম্পন্ন পেসমেকার। তো এই হচ্ছে বিষয়। অ্যাঞ্জিওগ্রাফি আমাদের কেউ যদি খরচা করে করে 10,000-এ হয়ে যায়, 10,000 টাকা। প্লাস্টিক করতে গেলে স্টেন্ট কটা লাগবে তার উপর, তাও ওই 1 লাখের মধ্যেই এই প্যাকেজগুলো আমরা মোটামুটি রেখেছি। তো এই হচ্ছে ওভারঅল আমাদের অ্যাক্টিভিটি। আমাদের মধ্যে আজকে উপস্থিত রয়েছেন doctor Asmita Das, DM cardiology, doctor Saptarshi Lahiri, উনিও আমাদের হসপিটালের দেখাশোনা করছেন আইসিইউ এবং অন্যান্য পেশেন্টদের। তো আমি একটা বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে উত্তর দিনাজপুরের সবাইকে এবং পার্শ্ববর্তী জেলা শহরে, যে আপনারা কোথায় কোথায় মানুষ প্রভাবিত হয়ে যায়, বাইরে দৌড়াচ্ছে। যদি 1% পেশেন্ট, উত্তর দিনাজপুরের 1%, আমি এক বলছি, 100-তে একজন পেশেন্টও যদি আমাদের কাছে চিকিৎসা পরিষেবা নেয়, তাহলে আমরা কিন্তু জেলাটাকে পাল্টে দেবো। কার্ডিওলজি হসপিটাল, কোনো হসপিটাল কিন্তু একদিনে তৈরি হয়নি। আপনারা যে ভিন রাজ্যে দৌড়াচ্ছেন, কোনো হসপিটাল দেখিয়ে দিন যে একদিনে কেউ তৈরি হয়ে গেছে, এটা টাইম লাগে। আমরা একা থেকে শুরু করে সবচেয়ে আধুনিক মেশিন আনা থেকে শুরু করে বাইপাস সার্জারি সব কিছু আমি রায়গঞ্জে শুরু করতে চাই, কিন্তু তার জন্য চাই মানুষের সহযোগিতা, আপনাদের সকলের সহযোগিতা।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল Paschimbanga Sambad এ বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমি ডক্টর অস্মিতা দাস, আমি কার্ডিওলজিস্ট, ডিএম কার্ডিও করেছি পিজি হসপিটাল থেকে, কলকাতার পিজি হসপিটাল থেকে। এরপর আমি এখানে জীবনরেখায় জয়েন্ট পিজিতেও কয়েকদিন কাজ করেছি। এরপর জীবনরেখায় এসে আমি হার্টের রোগীদের চিকিৎসা করছি। দেখছি এখানে আমরা বহির্বিভাগেও পেশেন্ট দেখছি, বা যাদের এডমিট করতে হচ্ছে আইসিইউতে রেখে এডমিট করছি, যাদের কোনো ইন্টারভেনশন দরকার, মানে কোনো অ্যানজিওগ্রাম দরকার বা অ্যানজিওপ্লাস্টি দরকার বা কোনো পেসমেকার দরকার, বা যাদের হার্টের সমস্যা, হার্ট ফেলিয়ার, যাদের 3 তারের পেসমেকার দরকার, বা হঠাৎ করে যেটা ডাক্তারবাবু বললেন যে হার্ট রেট খুব বেড়ে গেলে একটা আইসিডি শক দিয়ে, সেটাও আমরা করছি। সব রকমের পরিষেবা আমরা দিতে চেষ্টা করছি।
ম্যাডাম, আমি বলছি যে এটা না খুব অবিশ্বাস্য মনে হয়, বা কি দেখছেন এটা যদি বলেন।
হ্যাঁ, যেটা ব্যাপার হচ্ছে, হ্যাঁ, কার্ডিওলজি বিষয়টা একটু একটু সিরিয়াস। সব হার্টের ব্যাপার, যখনই হার্ট অ্যাটাক হয় সেটা মানুষের প্রাণ সংশয় নিয়ে, প্রাণ সংশয়ের ব্যাপার, হার্টের ব্যাপার হলে সেটা নিয়ে সবাই একটু উদ্বিগ্ন, সবাই একটু সিরিয়াস থাকে। আমরা সেই পরিষেবাটা দেওয়ার এখানে চেষ্টা করছি। কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে হার্টের ব্যাপারে আপনি যদি দেরি করে আমাদের কাছে আসেন বা চিকিৎসাটা দেরি করে আসেন, বা কলকাতা যেতে আপনাদের সময় লাগছে, এখানে যেতে আপনার সময় লাগছে, ব্যাঙ্গালোরে যেতে আপনার সময় লাগছে, সেই সময়টা মানে অযথা নষ্ট করাটা, সেটা হচ্ছে সবচেয়ে বেশি হার্মফুল। সবাই বলে হার্ট অ্যাটাক হলে 12 ঘন্টার মধ্যে ডাক্তারের কাছে আসবেন, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ডাক্তারের কাছে আসবেন। তখন এনজিওগ্রাম করে যদি আমরা খুলে দেই যে এটা হার্ট ব্লক হয়ে আছে, পেশেন্ট একদম এসিমটোমেটিক হয়ে যাবে। সেই সময়টার জন্য আপনি যে সময়টা মানে ওয়েস্ট করে আপনি এদিকে ওদিকে যাবেন, সে আপনি মূল্যবান সময়টা আপনি হারিয়ে ফেলছেন। সেটার জন্য এখানে আমাদের যে পরিষেবাটা আমরা দিতে চেষ্টা করছি, সেটা আমরা আমাদের যে হার্ট অ্যাটাক, কারোর সিমটম বুকে ব্যথা হচ্ছে, এটার 12 ঘন্টার মধ্যে যদি আমাদের কাছে আসে, ইঞ্জেকশন দিয়েও ওটা একটা খুলে দেওয়া যায় আর্টারি, আবার অ্যানজিওগ্রাম করেও খুলে দেওয়া যায়, কিন্তু পেশেন্টকে আমাদের কাছে তাড়াতাড়ি আসতে হবে। সেটা সময় নষ্ট করে এদিকে ওদিকে গেলাম, সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট গোল্ডেন আওয়ার আমরা লুজ করে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা বলবো সেই পরিষেবাটা যদি আমি ওদেরকে দিতে পারি, তবে এখানের লোকেদের অনেক লাভ হবে।
তো বলছি, এখনো পর্যন্ত কতজন পেশেন্টকে এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টিক এবং পেসমেকার বসিয়েছেন?
আচ্ছা,
টোটাল 350 প্লাস।
গত বছর থেকে এই বছরের মধ্যে টোটাল আমরা 350 প্রসিজিয়ার করেছি।
আচ্ছা।
অ্যানজিওগ্রাম, অ্যানজিওপ্লাস্টি, পেসমেকার মিলিয়ে, সিআরটিপি মিলিয়ে, যেটা হার্ট ফেলিয়ারের জন্য দেয়, সব কিছু মিলিয়ে 350 কেস আমরা করেছি সাকসেসফুলি।
বলছি ম্যাডাম, আপনি তো বিভিন্ন জায়গায় ছিলেন, আজকে এখানে জীবনরেখায় এসেছেন। জীবনরেখা হসপিটালে ইকুইপমেন্ট কি কমি আছে, কি বলবেন?
দেখুন, প্রত্যেকটা জায়গায় জিরো থেকে শুরু হয়, সব জিরো থেকে উঠে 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 একদিন 100 পৌঁছে যায়। যদি আপনি নেগেটিভটাকেই আপনি যদি দেখতে থাকেন, সারা জীবন নেগেটিভটাকেই দেখতে হয়। আমরা বলবো যে আমরা পজিটিভ কি কি পাচ্ছি, এখানে আমরা পরিষেবা কি কি দিতে পারছি, আমার মনে হয় সেটা ডিসকাশন করলে না তো অনেক কিছুই হতে পারে, কি কি দিতে পারছি আমরা সেটা ডিসকাশন করলে, যেমন প্রাথমিকভাবে কারোর হার্ট অ্যাটাক হলে আমাদের কাছে আইসিইউর ব্যবস্থা আছে, ওষুধ দিতে হবে, ইঞ্জেকশন দিতে হবে, আমাদের কাছে ক্যাথ ল্যাব আছে, অ্যানজিওগ্রাম করতে হবে, যদি কারোর হার্ট ব্লক হয়ে যায় টেম্পোরারি পেসমেকার আছে, যেটা ইমিডিয়েট পেশেন্টের দরকার, সেটা একদিন পরে করলে, দুদিন পরে করলে, তিন দিন পরে করলে সেই লাভটা পাবে না যেটা ইমিডিয়েটলি আমরা সাপোর্ট দিলে মানুষ পাবে। তো সেই সব ব্যবস্থা সব কিছুই আমাদের কাছে আছে। আর
কার্ডিওলজি।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, Paschimbanga Sambad. ভর্তি চলছে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে বিন্দোল গ্রিন ভিউ পাবলিক স্কুলে। উত্তরবঙ্গের বুকে গড়ে ওঠা এটি প্রথম ইংলিশ মিডিয়াম সিবিএসই স্কুল, যেখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক, অর্ধাবাসিক শিক্ষালাভের সুযোগ। তাই আপনার সন্তানের সার্বিক বিকাশ ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে আজই যোগাযোগ করুন 8293047671 অথবা 8537057911 অথবা 9593656838 এই নাম্বারে। ভর্তি চলবে আগামী 2025 সালের এপ্রিলের 15 তারিখ পর্যন্ত। গ্রিন ভিউ পাবলিক স্কুল, ঠিকানা বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।